SSC OMR দুর্নীতিকাণ্ডে আদালতে এক চাকরি প্রার্থীর ওএমআর শিট পেশ করা নিয়ে সরগরম এজলাস। বুধবার Highcourt এ নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় ওএমআর শিট পেশ করেন এক চাকরি প্রার্থী। ওএমআর শিট নিয়ে উচ্চ আদালতে মিথ্যে তথ্য দেওয়ার অভিযোগ উঠল SSC র বিরুদ্ধে। তবে সাফাই গেয়ে SSC র তরফে জানানো হয়, তাদের ডেটাবেসে যে তথ্য আছে সেখান থেকেই চাকরি প্রার্থীকে ওএমআর কপি দেওয়া হয়েছে। বিচারপতি দেবাংশু বসাক জানান, তার মানে তাদের কাছে ওএমআর এর কপি আছে, আদালত তো এ বিষয়ে কিছু জানে না। SSC র তরফে জানানো হয়েছিল কোনো ওএমআর এর কপি নেই SSC র কাছে, সমস্ত নথি রয়েছে নাইসার কাছে। SSC র তরফে জানানো হয় আরটিআই এর বয়ানে ভুল আছে, সিবিআই যে ওএমআর শিটের কপি দিয়েছে সেখান থেকেই চাকরি প্রার্থীকে দেওয়া হয়েছে। এরপরই বিচারপতি জানান, ২০২৪-এ এসেও আর কত ভুল করবেন। অন্যদিকে আদালতে সিবিআই জানিয়েছেন, গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া সামগ্রী Kolkata র সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হবে। আগামী ৫ই ফেব্রুয়ারি সিবিআইকে সব আদালতে পেশ করার নির্দেশ দিয়েছে আদালত। স্বরূপ তরফদারের রিপোর্ট, নিউজ টাইম।